ঝটপট মাত্র কয়েক মিনিটে এভাবে আলুর এই স্ন্যাক্সটি বানিয়ে দেখুন। ছোট থেকে বড় এমন কেউ বাদ থাকবে না যে পছন্দ হবে না। এটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। একবার শুধু এভাবে বানিয়ে দেখুন, চায়ের সাথে হোক বা বিকেলে হালকা খিদের জন্য পারফেক্ট একটা মুখরোচক রেসিপি। এভাবে তৈরি করলে দেখবেন অন্য কিছু খেতে ইচ্ছে হবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভীষণ মজার একটা আলু স্ন্যাক্স বানিয়ে দেখাবো। বিকেলের হালকা খিদের জন্য বা চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। বানানো একদমই সহজ আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি।
বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো জিরে, সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, দুই চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে ভালো করে একটু ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে একটু ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নিতে হবে। যত সুন্দর করে ময়াম দেওয়া হবে তত সুন্দর কিন্তু খেতে ভালো লাগবে। এখানে খুব ভালোভাবে আমি ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দিতে দিতে দেখবেন একটা পর্যায়ে এরকম চাপ দিলে খুব সুন্দর জড়ো হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে যে ময়ামটা এখানে খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটু শক্ত করে একটা ডো মেখে নেব। এখানে ডোটা কোনোভাবে নরম করে মাখানো যাবে না, একটু শক্ত করে মাখাতে হবে। একবারে খুব বেশি জল না দিয়ে এভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবেন, তাহলে দেখবেন ডোটা অনেক সুন্দর হবে। এখানে ডোটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এই দেখুন, একটু শক্ত করে কিন্তু ডোটা মেখে নিতে হবে। এটা এবারে একটু দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রাখার কারণে আর একটু সফট হয়ে যাবে। ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এবারে আলুর একটা পুর বানিয়ে নেব। তার আগে একটু মশলা ভেজে নেব।
শুকনো কড়াইয়ে আমি এক টেবিল চামচের থেকে একটু কম নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, দুই থেকে তিনটে মতো নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা।
এই মশলাগুলো একদম হালকা আছে, একটু ভেজে নেব। মশলাগুলো এখানে খুব বেশি একটা ভেজে নেওয়া যাবে না, খুব বেশি ভাজা হলে মশলা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো হালকা আঁচে রেখে কিছুক্ষণের জন্য আমি শুধু ভেজে নেব। মশলাগুলো নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বের হবে, তার মানে বুঝতে হবে মশলা ভাজা হয়ে গেছে। এবারে ভাজা মশলাগুলো শিলপাটায় নামিয়ে নেব।
এবারে একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নেব।
তো এই দেখুন, এখানে কিন্তু আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ঠিক এইভাবে করে একটু গুঁড়ো করে নিয়েছি, একদম কিন্তু পাউডার নয়, এরকম একটু আধা ভাঙ্গা থাকবে। এবার একটু সাইডে আমি এই শিলপাটার মধ্যে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি আর একটু নিয়ে নিচ্ছি আদা। এবারে একটু থেতো করে নেব। তো এই দেখুন, এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে এভাবে করে থেতো করে নিয়েছি। একই শিলপাটায় আমি কয়েকটা নিয়ে নিয়েছি কাঁচা বাদাম। এই বাদামগুলোকেও একটু আধা ভাঙা করে নেব। যদি হাতের কাছে ভাজা বাদাম থাকে তাহলে কিন্তু এই কাজটা করতে হবে না। তো এই দেখুন, আমি এখানে এই বাদামগুলোকে এভাবে করে একটু আধা ভাঙা করে নিয়েছি। এবারে কড়াইয়ে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতন সর্ষের তেল একটু গরম করে নেব। তেল এখানে আমি একটু ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আধা ভাঙা করে রাখা কাঁচা বাদাম। হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে দেখুন, বাদামটা আমি এরকম একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। হালকা আছে আবারও এই পাঁচ ফোড়নটাকে ভেজে নেব বাদামের সাথে। একদম কয়েক সেকেন্ডের জন্য পাঁচ ফোড়নটা আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এখন দেখবেন দারুণ সুন্দর একটা সেন্ট বের হবে। এবারে পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রাখা। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে খুব বেশি ভেজে নেওয়া যাবে না, একটু নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আমি চারটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। আলুটাকে সেদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছি। ভালো করে এবারে মিশিয়ে নেব। অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর একটু দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুটা এখানে একটু ভাজা ভাজা করে নেব।
এখানে খুব সুন্দরভাবে এক থেকে দুই মিনিটের জন্য আলুটা নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন কিন্তু দারুণ সুন্দর একটা আলুর পুর রেডি হয়ে গেছে। এটা খেতেও ভীষণ ভালো লাগে, একবার শুধু বানিয়ে দেখবেন এভাবে করে আলুর পুরটা। এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব। এবারে এদিকে যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম দশ মিনিট মতন হয়ে গেছে। দশ মিনিটের মধ্যে দেখবেন একটু সেট হয়ে যাবে আর আগের তুলনায় অনেকটা সফট হয়ে যাবে। হাত দিয়ে এবারে একটু ভালো করে মেখে নেব। তো একটু ভালো করে মেখে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটু ছোট ছোট করে লেচি বের করে নেব। এই দেখুন, তো এখানে একটু মিডিয়াম সাইজ করে ছোট ছোট করে কয়েকটা লেচি বের করে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। একটা লেচি চাটুর মধ্যে রেখে পাতলা করে এবারে একটু বেলে নেব। সুন্দরভাবে এখানে আমি রুটিটাকে বেলে নিয়েছি। শক্ত করে ডোটা মাখার কারণে রুটিটা দেখবেন একটু টেরা বেঁকা হবে। এবারে সাইড থেকে কেটে এভাবে করে একটু সমান করে নেব। এই নিচের দিকটাতে একটুখানি আলুর পুর দিয়ে দিচ্ছি। পুরটাকে এরকম করে একটু লম্বা করে ছড়িয়ে নেব। এইভাবে করে এবারে একটু রোল করে নিচ্ছি। এই দেখুন একটু রোল করে নিয়েছি। চাটুটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। সরু সরু করে কেটে নেব এবারে। আর একটুখানি আমি ফাঁকা রেখে দিচ্ছি এভাবে করে। সাইডগুলোতে একটু জল লাগিয়ে দিচ্ছি। এবারে ঠিক এভাবে করে আবারও রোল করে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে রোল করে নিয়েছি। আর এদিকে দেখুন আমি একটু ফাঁকা রেখেছিলাম, এটা এভাবে করে হাত দিয়ে একটু মুড়িয়ে নিচ্ছি, ঠিক এরকম করে। এই দেখুন এবারে ঠিক এরকম গোল করে এই দিকটার মধ্যে এভাবে করে একটু লাগিয়ে নেব।
তো এই দেখুন, এখানে কিন্তু একটা আলু স্ন্যাক্স আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো সবগুলো এখানে আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন, এদিকে আমি কিছুটা মতন তেল গরম করে নিয়েছি, একদম হালকা কুসুম গরম। হালকা কুসুম গরম তেলে এক এক করে আমি এই টিফিনগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কয়েকটা আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে একটু সময় নিয়ে ভেজে নেব। যত সুন্দর করে ভাজা হবে তত সুন্দর কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি খুব সুন্দর একটা কালার করে দেখুন ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নেব।
সবগুলো আলু স্ন্যাক্স খুব সুন্দরভাবে ভেজে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। একদমই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। একদম খাস্তা মুচমুচে মুখরোচক। এভাবে তৈরি করে দেখুন, খেতে দারুণ লাগে। হালকা খিদের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। সাথে একটু সস দিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।